বিহারের সংশোধিত ভোটার তালিকা নিয়ে 24 ঘন্টার মধ্যেই বিবৃতি সংশোধন করল নির্বাচন কমিশন। মঙ্গলবার কমিশনের তরফে জানানো হয়েছিল, নতুন তালিকা থেকে প্রায় 52 লক্ষ মৃত, স্থানান্তরিত এবং অযোগ্য নাম বাদ পড়তে পারে। বুধবার কমিশন জানিয়েছে, সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে অন্তত 56 লক্ষ নাম। কমিশনের তরফে বুধবার জানানো হয়েছে, বাদ পড়া নামগুলির মধ্যে অন্তত 20 লক্ষ মৃত বলে তথ্য প্রমাণ রয়েছে তাদের কাছে। তালিকা থেকে ছাঁটাই 28 লক্ষ ভোটার এখন আর বিহারের স্থায়ী বাসিন্দা নন, তারা ভিন রাজ্যে থাকেন। অবশিষ্টদের মধ্যে অন্তত 7 লক্ষ জনের নাম একাধিক ঠিকানার ভোটার তালিকায় থাকায় বাদ দেওয়া হয়েছে। কমিশনের হিসেব জানাচ্ছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে বিধানসভা কেন্দ্র পিছু গড়ে 23,000 নাম বাদ পড়তে পারে। চলতি বছরের অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে ভোটার তালিকায় SIR করতে গিয়ে বিতর্কের মুখে পড়েছে নির্বাচন কমিশন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার দলের সমাবেশে অভিযোগ তুলেছিলেন, 40 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে পড়শি রাজ্যে। পশ্চিমবঙ্গেও বিধানসভা ভোটে একই কায়দায় কমিশন নাম বাদ দেওয়ার চেষ্টা করবে বলে অভিযোগ তুলেছেন তিনি। বস্তুত বিহারের ভোটার তালিকায় নাম ছাঁটাইয়ের ক্ষেত্রে কমিশনের ঘোষণা মমতার দাবিকেও ছাপিয়ে গিয়েছে।